অবশেষে ভারত পাকিস্তান সিজফায়ারে বা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হলো, কিন্তু কার্যত এই যে সিজফায়ার, এই বিষয়টা কাদের বেশি ফোকাস ছিল বা কারা আমেরিকার কাছে গিয়ে, ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে মানে যুদ্ধ যাতে থামে, ভারত যাতে পাকিস্তানে অ্যাটাক না করে, সেই প্রয়াস কিন্তু পাকিস্তান করেছে এবং হাতে পায়ে ধরে করেছে। কার্যত এটা বলার অপেক্ষা রাখে না। যতদূর জানা যাচ্ছিল পাকিস্তান কিন্তু অস্ত্রশস্ত্র বেচে কিনে খেয়ে ফেলেছে, ব্রিটেনের কাছে সমস্ত অস্ত্র কিন্তু বেচে দিয়েছে। বর্তমানে পাকিস্তানের কাছে যা অস্ত্রশস্ত্র রয়েছে, সামরিক অস্ত্রশস্ত্র, সেই সমস্ত জিনিস নিয়ে যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ নামে তারা 4 দিনও টিকতে পারবে না, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং বর্তমান পাকিস্তানের যে পরিস্থিতি, করুণ পরিস্থিতি, সেটা কিন্তু তার সাথে আমরা অবগত রয়েছি এবং একের পর এক তারা কিন্তু কর্মকাণ্ড করে যাচ্ছিল। কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে ভারতের বিরুদ্ধে তো তারা বরাবরই মন্তব্য করে, মানে ষড়যন্ত্র রচে, কিন্তু কোনোভাবেই তারা সফল হতে পারে না। কিন্তু এই কাশ্মীর হামলার পর পাকিস্তানকে একটু সবক শেখানো দরকার ছিল, কড়া দাওয়াই দেওয়ার প্রয়োজন ছিল। কার্যত সেই দাওয়াই তারা পেয়ে গেছে। কার্যত এমন সবক শিখিয়েছে ভারত, আশা করি আগামী 10 বছর হয়তো বা এদের উঠে দাঁড়াবার কোনো সাহস হবে না। কিন্তু যদিও বা কুকুরের লেজ সোজা হয় না, এমন কথা আজ যোগী আদিত্যনাথ বলেছে যে কুকুরের লেজ অতি সহজে সোজা হয় না। পাকিস্তানকে বিশ্বাস করাটা হয়তোবা সমীচীন হবে না। ভারত এই যে সিজফায়ারে সম্মত হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে অপারেশন সিঁদুর স্থগিত রয়েছে, তা না। কিন্তু ভারতীয় বায়ুসেনা কিন্তু কার্যত এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছে, অপারেশন সিঁদুর কিন্তু এখনো জারি রয়েছে। তারা তাদের যা যা করণীয়, যে সমস্ত বিষয়ে নজরদারি রাখার, সেটাতে তারা নজর রেখেছে। কার্যত এটা যদি ভাবে পাকিস্তান যে সিজফায়ার মানে অপারেশন বন্ধ রেখেছে, অপারেশন স্থগিত হয়ে গেছে, ভারতবর্ষে ভারতীয় সেনারা স্থগিত করে দিয়েছে, কার্যত এটা তাদের ভুল হবে। কিন্তু মানুষের মনে স্বল্প একটু অসন্তুষ্টি রয়েছে। কার্যত অনেকেরই মনে হচ্ছে আরেকটু রগড়ে দেওয়া দরকার ছিল পাকিস্তানকে, ভালো রকম রগড়ে দেওয়া দরকার ছিল। কারণ পাকিস্তান তো বরাবরই আমরা জানি ভারতের পিছনে লেগে থাকে এবং কার্যত এই পরিস্থিতিতে পাকিস্তানকে আরেকটু রগড়ে দেওয়া দরকার ছিল। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, বর্তমানে পাকিস্তান এমনিতেই যা রগড়ে গেছে, যা অবস্থা, হাটে হাড়ি ভেঙে গেছে, এর থেকে বেশি রগড়াতে গেলে হয়তো মানে অন্য কিছু হবে। কার্যত সেটা কেউই চায় না যে একটা যুদ্ধর মধ্যে দুটো দেশ জড়িয়ে পড়ে। যুদ্ধ হলে দুটো দেশের মধ্যেই মানে ক্ষতি হয়, কিন্তু আলটিমেটলি পাকিস্তানের কাছে যে ক্ষতি হবে তার তুলনায় ভারতের ক্ষতি কিছুই না, কিন্তু তবুও একটা দেশ চালাতে গেলে অবশ্যই দেশের প্রধানমন্ত্রীকে অনেক নিয়ম রীতি, আন্তর্জাতিক স্তরেও কিছু বিষয়কে মেনটেন করতে হয়, সেই খাতিরেই হয়তো এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু এই জিনিসটা কিন্তু প্রধানমন্ত্রী এখন বলে দিয়েছে যে সিজ ফায়ারের অর্থ এই নয় যে পাকিস্তান সিজ ফায়ার ভায়োলেশন করবে, আর যদি করে তারা ভাববে না যে ভারত ছেড়ে দেবে, এরপর কিন্তু গুলি চললে গোলা চলবে। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টাও স্পষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই যে সিজ ফায়ার নিয়ে আলোচনা দুই দেশের মধ্যে, এই বৈঠকে শুধুমাত্র স্পেসিফিক বিষয়ে আলোচনা হবে, এর বাইরে কাশ্মীর নিয়ে কোনো আলোচনা হবে না। এবং পিওকে ফেরত দেওয়ার বিষয়ে পাকিস্তানকে প্রস্তাব জানিয়েছে ভারত, পিওকে ফেরত দিতে হবে, কার্যত এই বিষয়েই আলোচনা হবে। এর বাইরে পাকিস্তান যেটা বরাবর দাবি করেছে কাশ্মীরকে ফ্রি করে দিতে হবে, কাশ্মীর পাকিস্তানকে দিয়ে দিতে হবে, এই সমস্ত এক্সকিউজ কোনোভাবেই ভারত শুনবেন না। এবং আগামীতে যদি এই যে সিজফায়ার এর পর যদি ভায়োলেশন করে, ভুল করে, তাহলে এবার ভালো করে রগড়ে দেওয়া হবে যেটুকু বাকি রয়েছে। এমনিতেই যা রগড়ে দিয়েছে ভারত, মানে শোচনীয় অবস্থা, লেজ কবরে হয়ে গেছে, এরপর রগড়ালে আর প্রাণে বাঁচাই কঠিন হয়ে যাবে।